কুমিল্লার ঐতিহ্যবাহী রানীর বাজার রাসস্থলী মন্দিরে শুরু হয়েছে সাতাশিতম রাস উৎসব। ভোর থেকে ভক্তদের উপস্থিতিতে মুখর থাকে মন্দির প্রাঙ্গণ। তিন দিনব্যাপী এই উৎসবকে ঘিরে শহরে বইছে আনন্দের আমেজ। ভক্ত ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা। আয়োজক কমিটি জানান, এই উৎসবের মূল লক্ষ্য ভক্তদের মাঝে ভ্রাতৃত্ব, শান্তি ও মানব কল্যাণের বার্তা ছড়িয়ে দেওয়া। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Laksam tvNEWS-এ। কুমিল্লা রানীর বাজারে অবস্থিত ঐতিহ্যবাহী রাসস্থলী মন্দিরে গতকাল থেকে শুরু হয়েছে সাতাশিতম রাস উৎসব। ভোর থেকে ভক্ত ও দর্শনার্থীদের ঢল নেমেছে মন্দির প্রাঙ্গণে। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে চলছে পূজা, কীর্তন ও প্রসাদ বিতরণ। দেশ বিদেশ থেকে আগত ভক্ত ও দর্শনার্থীদের পদচারণায় মন্দির প্রাঙ্গণ এখন উৎসবের রঙে রঙিন। সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় শোভাযাত্রাও আয়োজন করা হয়েছে। আয়োজকরা জানিয়েছেন, তিন দিনব্যাপী এই রাসোৎসবের মাধ্যমে ভ্রাতৃত্ব, শান্তি ও মানব কল্যাণের বার্তা ছড়িয়ে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। উৎসবকে কেন্দ্র করে মন্দির চত্বরে বসেছে বর্ণাঢ্য মেলা। সেখানে রয়েছে নানা পণ্যের সমাহার এবং ক্রেতা বিক্রেতার ভিড়। আনন্দমুখর পুরো এলাকা। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা। আগামী ছয় নভেম্বর মহানামযজ্ঞ সমাপনের মধ্য দিয়ে শেষ হবে এবারের রাস উৎসব।
বিক্রি ভালো হচ্ছে, আগামী দিন আশা করি আরো ভালো হবে।
আশা করছি আজকে দোকানদারি অনেক ভালো গেছে। আগামী আরো দুই দিন মেলা আছে আমাদের এদিকে। আমাদের ব্যতিক্রম সমাহার দোকান স্টলের নাম। আগামী আরো দুই দিন মেলা থাকবে, আশা করি আরো ভালো সেল হবে আমাদের।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।